দাদা ভাই ও দিদি ভাইরা, এটা দেখো তো কি গাছের পাতা, তোমরা চিনতে পারতেছো কি না? কি ফুলের পাতা এটা? এই পাতা দিয়ে আমি একটা সুন্দর রেসিপি তৈরি করব। তোমরা দেখো এটা কি গাছের ফুলের পাতা, বলতে পারো কি না? এই পাতা দিয়ে আমি একটা সুন্দর রেসিপি ও বড়া তৈরি করব। এটা হচ্ছে শেফালি ফুলের পাতা। এই পাতা দিয়ে বড়া বানিয়ে দেখাবো। পাতাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে, একটা একটা করে, একটা একটা করে এইভাবে ছাড়িয়ে নেব।
পাতাগুলি বাছা হয়ে গেল, এখন এগুলোকে ধুয়ে নেব।
এই যে শেফালি ফুলের পাতাগুলোকে ধুয়ে নিয়ে এলাম। এখানে এখন আমি তৈরি করব একটা বড়ার জন্য ব্যাটার। এই 2 চামচ দিয়ে দিব বেসন, আর 2 চামচ চালের গুঁড়ি দিয়ে দিব, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা আর একটু রসুন বাটা। একটু হলুদ, পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো জল দিয়ে এটাকে গুলিয়ে নেব।
সামান্য একটু একটু করে ছিঁড়ে নেব। কেউ কেটে নেয় কুচি কুচি করে, তা আমি কেটে নেব না, আমি লম্বা লম্বা সাইজ মতো ছিঁড়ে নিয়ে বড়া তৈরি করব। এগুলোকে আমি সব পাতা এইভাবে তৈরি করে নেব। এইবারে আমি বড়া ভাজবো। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, কড়াই আমার গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। এইভাবে নেব, নিয়ে আমি বড়া ছেড়ে দিব কড়াইতে। এবার আমি বড়াগুলোকে এইভাবে উল্টে দিচ্ছি, এইভাবে উল্টে দিব। মুচমুচে করে মিডিয়াম আঁচে বড়াগুলোকে ভেজে নিলাম। এখন তুলে নিব। বাকি বড়াগুলো এইভাবে ভেজে নিব।
এক পিঠ হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি।
আমার বড়া হয়ে গেল, শেফালি ফুলের বড়া। এটার নামেই শেফালি ফুল, এটার নামেই শিউলি ফুল। তো তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আরও কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের সামনে। এখানেই ভিডিওটা শেষ করছি।